আল্লাহ বলছে মিটাও। হযরত আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছিল, নমরুদের মিথ্যাচারের বিরুদ্ধে কথা বলেছিল, নমরুদের সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছিল। জালিম অত্যাচারী শাসক নমরুদের বিরুদ্ধে ইব্রাহিম নবী দাঁড়িয়ে গেল। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই জন্য ইব্রাহিম নবীকে নমরুদ আগুন তৈরি করে ফেলে দিতে লেগেছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ পাক পরীক্ষা করতে লেগেছে, আগুন তৈরি করেছে, বিশাল এলাকা নিয়ে আগুন তৈরি হয়েছে, বিশাল একটা গ্রাম মলিয়ে আগুন হবে, এত বড় এলাকা ইরাকের ব্যাবিলনে রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে নিয়ে গিয়েছিল, দেখে এসেছি। বিরাট একটা গর্ত জায়গায়, সেই জায়গায় কাঠ জড়ো করে ইব্রাহিম নবীকে ফেলবে, আগুন ধরিয়ে দিয়েছে। ওই আগুনের তাপমাত্রা এত বেড়ে গেছে, মানুষ আগুনের কাছে যেতে পারছে না, কি করে ফেলবে তাহলে? কপিকল করে দূর থেকে ছুঁড়ে ইব্রাহিম নবীকে ফেলা হবে। এইভাবে চরকিকে যখন ঘোরানো হতে লেগেছে, এই সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে চরকিকে ধরে ফেলেছে। ধরে ফেলে বলতে লেগেছে, ভাই ইব্রাহিম, আপনি কি জানেন নমরুদ আপনাকে কোথায় বলছে? বলছে হ্যাঁ আমি জানি, নমরুদ আমাকে আগুনে ফেলছে। আপনার চেহারাতে কোনো টেনশন নেই কেন? আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুচকে আসলে। ওই সময় জিবরাইল সাল্লাম বললে, যদি আপনি বলেন আমি আপনাকে সাহায্য করতে পারি, এই জালিমদের নাম নিশানা মিটিয়ে দিতে পারি। ওই সময় ইব্রাহিম নবী কি বলেছিল? তোমার আমার আব্বা যিনি, তিনি কি বলেছিল শোনো, বাপের বেটা বাপের পরিচয় তো দেওয়া দরকার আছে। এ হযরত জিবরাইল চলে যান, আমার আল্লাহ তিনি কানা নয়, চোখে দেখতে পান, তিনি কুদরতি নজরে সবই দেখতে পাচ্ছে। ইব্রাহিমকে নমরুদ আগুনে ফেলছে, কারণ ইব্রাহিম আল্লাহর পক্ষে, তাই নমরুদ আগুনে ফেলছে। ইব্রাহিম নায়ের পক্ষে, তাই নমরুদ আগুনে ফেলছে। ইব্রাহিম অত্যাচার নমরুদের অত্যাচারের বিরুদ্ধে বলেছে, তাই তাকে আগুনে ফেলতে লেগেছে। এ জিবরাইল, আমার আল্লাহ যদি নমরুদের আগুনে ফেলে, আমার আল্লাহ যদি খুশি হয়, আমি একবার নয় আল্লাহর খুশির জন্যে হাজার বার পূর্ব, হাজার বার বাঁচবো, হাজার বার আগুনে পড়তে রাজি আছি। আরো জোরে বলুন সুবহান। আস্তে, ওই স্লোগান মাহফিলে দেবেন, ওটা বাইরে ঠিক আছে।
শিক্ষার জন্যই বলছি, কারণ এটা আমার মাহফিলও নয়, আমার বাপেরও নয়, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। আমি এমন কিছু মহান লাট সাহেব হয়ে যাইনি যে তোমাকে আমার স্লোগান দিতে হবে। এখানে আল্লাহ দেবেন, রসুলের দেবেন, ইসলামের দেবেন। অবশ্যই মোজাদ্দেদ জামান, তিনি মুজাদ্দেদ, তিনার ওসিলায় পূর্ব ভারতের মানুষ ইসলাম পেয়েছি, তিনারটাও দেবেন। কথা মাথায় থাকবে তো নাকি? হ্যাঁ, বাকি অন্য দেবেন না। বাকি অন্য কে কি বলবে জানি না, এটা আমার মাহফিল যখন করব আমার বিষয়টা বলে দিলাম। তাহলে কি বুঝলেন? হকের পক্ষে, ন্যায়ের পক্ষে।